হাই বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আমার ঘরের অবস্থা একদম খারাপ, এদিক ওদিকে কাপড় জামা মেলা আছে, আর আমার বাবু দেখো খাটে শুয়ে আছে। তো ওকে একটু আদর করে আবার আমি কাজে লাগবো। তো দেখো আমাদের বিছানাটা মনে হচ্ছে কেউ যুদ্ধ করেছে। তো সো আমি এখনও বিছানা কিছু তুলিনি, তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলো বিছানাটা গুছিয়ে ফেলি। তো আমি চালু হয়ে গেছে আমার কাজে। তো যাবতীয় রাত্রিবেলায় যেগুলো লাগে, হালকা হালকা ঠান্ডা, এখন বর্ষাকালের দিন হালকা হালকা ঠান্ডা গরম আছে। তো বাবুকে এই র্যাগডানা ও দিদুন দিয়েছিল যখন ও হয়েছিল, তো তখন ঠান্ডা গরম ছিল বলে হালকা তখন দিয়েছিল দিদুন হসপিটালে। তো আমরা বাড়িতে থাকি তিনজনা, আর এদিকে দেখো চার্জার কী সব মানে নিয়ে ব্যবহার করি, আমাদের সব বড় বড় ব্যাপার, আর কি বলবো। সো আমার তো সব গোছানো হয়ে গেছে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব গোছানো রেডি। সো এগুলো রেডি না করলে পরে পরবর্তীকালে আমার লাগবে, তখন আমি পাবো না। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই। তো জিনিসটা হলো কি, আমার ড্রেস, এটা বিগত দু বছর আমায় আমাকে আমার মা গিফট করেছিল, কারণ আমি পরিনি, কারণ আমার বাবু ছিল পেটে, তার জন্য আমি পরতে পারিনি। যেহেতু এবছর দুর্গাপুজোতে ভাবছি যে এই জামাটা পরবো, তো জামাটা পরে একটু ডান্স করে দিলাম। তো চলো এবার কাজে লাগি, চলো ঝাড়ু পোছা করতে হবে, তো ঝাড়ু লাগাতে হবে। ঝাড় ঝাঁটা নিয়ে চলে এসেছি, আমিও আমি আবার ঝাঁট দেবো। তো পুরো ক্লিয়ার ভিডিওটা আমি করতে পারছিলাম না, কারণ আমার একটু অসুবিধা হচ্ছিলো। সো এখন একটু দেখা যাচ্ছে। তো আমি ঝাঁট দিয়ে দিচ্ছি, ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি দেব কি, ঘর মুছবো। তো আমি ডেটল দিয়ে ঘর মুছি, কারণ বাচ্চাদের জিনিস তো, বাচ্চাদের ঘর একটু ডেটল দিয়ে না মুছলে হয় না। তো আমি ভাবছিলাম কি আমি ডেটল দিয়ে ঘর মুছি, বাবা আমি কত বড় লোক। তো আমি ঘর মোছা স্টার্ট করে দিচ্ছি। ঘর মুছতে মুছতে না একটা প্রজাপতি এসেছে, এটা প্রজাপতি বলবো না কি আমি নিজেই জানি না। সো যাই হোক, ঘরটা মুছে তোমাদেরকে প্রজাপতির সঙ্গে মেলাবো আমি, ওটা কি আমি নিজেই জানি না। তো এই দেখো এটা প্রজাপতি না পোকা আমি কিছুই জানি না, তোমাদেরকে একটু দেখিয়ে চলে এলাম। তো বাইরে এসেছি, বাইরে তোমাদের বাইরের দৃশ্যটা দেখাবো, দেখালাম। তো হালকা মেঘলা, হালকা রোদ, রোদ তো বলেই নি, হালকা মেঘলা মেঘলা হয়ে আছে। তো আমার বাবু খাটে শুয়ে খেলা করছে, ও এক পেট ভরে খাইয়ে দিলে পরে ও খেলা করে। তো একটু আদর করে দিলাম। তো ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পরে ভিডিও।